এটা যদি 1.5 কেজি হয়,
আর আপনি তো মাল বেচবো না আমি। আপনি কি শুরু করছেন এটা?
আরে বাবা, আপনার মিটার না এটা?
আমার মিটার আপনি হাত দিতেছেন কেন? আপনি মাল বেচতেছেন না, হাজার হাজার মানুষের কাছে মাল বেচতে আছি।
আপনি ছাড়েন না।
না, আপনি তো, আপনার আমি মাল বুঝাই দিতেছি, আপনি কি দেখাইতে চাইতেছেন?
গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হলো সচেতনমূলক ভিডিও। মানুষ প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় ঠকে যাচ্ছে। আজকের ভিডিওটি হলো যেন মানুষ সচরাচর বাজারে গেলে বা পণ্যদ্রব্য ক্রয় করলে সেখানে যেন ঠকে না যায়। আজকের ভিডিওটি হলো সাধারণত তাদের জন্য নির্মাণ করা হয়েছে। আমার ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আশা করব আপনারা আর বাজারে গেলে ঠকবেন না। দেখেন, আমাদের হাতে এখন অ্যান্ড্রয়েড একটা মোবাইল আছে। আপনি বাজারে গেলে বা মুদির দোকানে গেলে বা একটা ডিজিটাল স্কেলে পণ্যগুলো মাপা হয়, তাহলে আপনি কি কাজ করলে ঠকবেন না? আপনার হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে বা আইফোন থাকে, যে কোনো একটা মোবাইল থাকে, সবসময় আপনি যেটা পকেটে রাখেন বা ইউজ করেন, আপনি এই হাতে থাকা মোবাইলটা আপনি একটা স্কেলে মেজারমেন্ট করে নেবেন কত ওজন হয়েছে। এটা হতে পারে 200 গ্রাম, 240 গ্রাম, 250 গ্রাম। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার একটা মোবাইল 240 গ্রাম ওয়েট হয়েছে। সো এই মোবাইলটা আমার কাছে সবসময় থাকে, এটা আমার কাছে সবসময় কনস্ট্যান্ট থাকে, এটার ওজন কমারও সুযোগ নাই, ওজন বাড়ারও সুযোগ নাই। সো আপনি যখন বাজার করবেন, আপনি মনে করেন 2 কেজি মাছ কিনলেন, মাছ কেনার পর এখন স্কেল ঠিক আছে কিনা সেটা যাচাই করার জন্য তো আপনাকে আবার কি করতে হচ্ছে, ওই 2 কেজি মাছ অন্য একটা দোকানে নিয়ে যাওয়া লাগতেছে মাপার জন্য। সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, আপনার হাতে থাকা মোবাইলটা ওই স্কেলের মধ্যে যদি দিয়ে দেন, তাহলে আপনি জানেন আপনার মোবাইলটা 200 গ্রাম, তার মোবাইল তার স্কেলে যদি এটা 150 গ্রাম বা 100 গ্রাম হয় বা ওজন কমে যায়, তাহলে আপনি বুঝবেন তার স্কেলে ভুল আছে। সো এই মোবাইলটা আমাদের যেমন প্রতিদিন প্রতিনিয়ত আমাদের উপকার করতেছে। সো আমি এখন যে আইডিয়াটা দিছি আপনাদেরকে, এটা যদি আপনারা ইউজ করেন, আশা করি বাজারে আপনারা ঠকবেন না এবং আপনাদেরকে ঠকাতে পারবে না। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে হলে ফলো দিয়ে দিবেন। আমি আরেকটা ভিডিও প্লে করতেছি, ভিডিওটাই আপনারা কন্টিনিউ করতে থাকুন এবং এর মাধ্যমে আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ, দর্শক, একটু মিটারটা দেখান, আপনি সরেন ওইদিকে।
কি ভাই, সত্যাম কা?
দর্শক, ব্যবসা হালাল, শুনেন, এখানে উনি, আপনারা তো ছিলেন নাকি? এখানে আমাকে 1.5 কেজি মাল দিছে। এখন যদি 1.5 কেজি হয়, একই মিটার তো, আমি হাত ধরছি মিটারে, কিছুই তো করি নাই নাকি? হ্যাঁ, ক্যামেরার কাছে নিয়ে আসেন তো। এটা যদি 1.5 কেজি হয়,
আর আপনাদের মাল বেচবো না আমি। আপনি কি শুরু করছেন এটা?
আরে বাবা, আপনার মিটার না এটা?
আমার মিটার আপনি হাত দিতেছেন কেন? আপনি মাল বেচতেছেন না, হাজার হাজার মানুষের কাছে মাল বেচতে আছি।
আপনি ছাড়েন না।
না, আপনি তো আপনার আমি মাল বুঝাই দিতেছি, আপনি কি দেখাইতে চাইতেছেন আমার?
আপনি ছাড়েন, আপনি ওদিকে ওদিকে যান।
কি দেখান, দেখান, দেখান। আমি ওদিকে যাবো, এটা আমার দোকান না।
আচ্ছা, আপনার দোকান, মিটার তো না, তাই না ভাই?
আপনার হিসাব ঠিক আছে।
আমি এটা 10 বার মাপ দিয়ে নিবো, সমস্যা কোথায়?
ঠিক আছে, এখন আপনি তো এটা টাকা দিয়ে দিচ্ছেন, কিনে দিচ্ছেন আপনার।
আমি মাপছি যে এটা হয় নাই, আমি মাপছি
হ্যাঁ,
না, আপনার মাপ দিচ্ছেন ঠিক আছে, উনি আবার মাপবে, এটা ওনার থেকে ডাউট
যে এটা হয় নাই।
সমস্যা আছে?
লাগছে, উনি আবার মাপবে দেখবে।
তো 1 কেজি 500 দেখাচ্ছে না? হ্যাঁ, কতটুকু আছে?
760 গ্রাম আছে,
কি
আপনি তো আপনার সামনে তো মাপলাম, আমার কাহিনী আমি কিছু করছি এনে।
আমি মাপতেছি আপনার তাই। এই যে দেখেন দর্শক, এই পাশে মাপলাম কতটুকু আপনাকে দেখাই,
770।
770। ভাই ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
একই জিনিস উনি আমাকে মাপে দিছে, জাস্ট এখানে রেখে, এই যে
1 কেজি 400।
1 কেজি 400, আর একটু এদিক দিলে 1 কেজি 700 হয়ে যাবে। আরে আজব ব্যাপার, মানে আজব এক দেশে আছে।
গাইস, একটি কথা অবশ্যই মনে রাখবেন, আপনার মোবাইলটি একটা স্কেলের মধ্যে যে ওজন করেছেন আগে, সেটার একটা পিকচার আপনার মোবাইলের মধ্যে রাখবেন, নয়তো দোকানদার আপনার সাথে নয়চয় করবে। আপনার পিকচারটা যদি মোবাইলটা তোলা থাকে, সেক্ষেত্রে আপনার সাথে কোনো ধরনের দুই নম্বরই করতে পারবে না, আপনাকে কোনো অজুহাত দেখাতে পারবে না। সো অবশ্যই একটা পিকচার আগে থেকে তুলে রাখবেন আপনি যে মোবাইলটা ওজন করেছেন।